যদি মমতা ব্যানার্জির মতো মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী আমাদের রাজ্যের মাথার উপর বসে থাকে, আমার মনে হয় না। কারণ কামদুনির যারা ধর্ষক ছিলেন, আপনারাও জানেন, তাদের মধ্যে অনেকে এখন জেলের মধ্যে নেই। কেন? কারণ রাজ্যের সরকার, পুলিশ প্রশাসন তাদের বিরুদ্ধে এনাফ এভিডেন্স, এনাফ প্রমাণ জমা দিতে পারেননি, তাই আদালতকে ওদেরকে ছেড়ে দিতে হয়েছিল, জামিনে ছেড়ে দিতে হয়েছিল। আজকে মমতা ব্যানার্জি যা বলছেন এগুলো সব আইওয়াশ, এগুলো সমস্ত নাটক। তিনি যদি চাইতেন সত্যিকারের অপরাধীরা ধরা পড়ুক, তাহলে ওই দেহটাকে, ওই মৃতদেহটাকে জ্বালিয়ে দিতেন না।
এখনো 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 রবিবার পর্যন্ত টাইম চাইছেন, না হলে সিবিআই দেবেন।
সিবিআই তদন্তটা করবে কিসের ওপর? যে বডি, যে বডির ওপর এই সমস্ত তদন্তটা হতো, তা তো ওনার পুলিশ জ্বালিয়ে দিয়েছে, ক্রিমেট করে দিয়েছে। এত তাড়াহুড়ো কিসের ছিল? যে নির্যাতিতা তার মা বাবা পর্যন্ত জানতেন না যে ডেড বডি বাড়িতে সৎকারের জন্য চলে আসছে, তারা একজন হাসপাতালে বসে আছে, একজন পুলিশ স্টেশনে। তাহলে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হিসেবে দায়িত্ব নেবেন না? যেটা প্রাইম এভিডেন্স, সেইটাকে তড়িঘড়ি করে যারা পুড়িয়ে দিলেন, তারা এর মধ্যে কমপ্লিসিট নন, এই অপরাধের সঙ্গে যুক্ত নন?
আচ্ছা, ডেড বডি বের করতে গেলে তো একটা কারো বাড়ির পারিবারিক কারো সই লাগে, সেখানে কিন্তু কারো কি সই করা হয়েছিল বলে মনে করেন? বাড়ির কাউকে?
সেটা তদন্ত সেটা তদন্ত করতে হবে। আমরা তো পুলিশও নেই, গোয়েন্দাও নেই। তবে আমরা যেটুকু কথা বলেছি নির্যাতিতার মা বাবার সাথে, তারা জানতেন না তাদের মেয়ের বডি বাড়ির সামনে অনেকক্ষণ বেওয়ারিশ হিসাবে পড়েছিল, কারণ বাড়িতে সৎকারে নিয়ে যাওয়ার মতো কোনো মানুষ ছিলেন না।
পুলিশের ভূমিকা,
খুন করা হয়েছে, সেখানে একটা নারীকে এইভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেখানে নারীদের একটা নিরাপত্তার প্রশ্ন উঠছে, কি বলবেন?
কি বলবো, আমাদের কিছু বলার নেই। রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীকে প্রশ্নগুলো করা উচিত। উনি তো বড় বড় বোর্ডিং লাগিয়েছিলেন না, বাংলা নিজের মেয়েকেই চাই, বাংলা নিজের মেয়েকে ডাক্তার হতে দিতে চায় না, বাংলা নিজের মেয়েকে রাত্রিবেলা তিনটের সময় সুরক্ষা দিতে চায় না, বাংলা নিজের মেয়ের ধর্ষণ হলে তার অপরাধীদের, ধর্ষকদের জেলে পুরতে চায় না।
কিছুদিন আগে কিন্তু এখানে এনডিএ জোট ফিফটি ওয়ান পার্সেন্ট ভোটে জেতে এবং সেখানে পশ্চিমবঙ্গে তৃণমূলে আবার ফিরে আসে। এখনো তারাই আবার চাইছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন। সাধারণ মানুষই বলছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কারণ সাধারণ মানুষ তো বুঝতে পারছেন, যার হাতে তারা দায়িত্ব দিয়েছিলেন ওই মেয়েটি তো কোনো টাটা বিড়লা আম্বানি পরিবারের মেয়ে নয়, আমার আপনার মতো সাধারণ পরিবারের মেয়ে। ওর মা বাবা সেলাই করে, স্কুলের ড্রেসের ব্যবসা, তারা কত কষ্ট করে একটা মেয়েকে ডাক্তার বানিয়েছে আমরা জানি না। মানুষ নিজের জীবনের অভিজ্ঞতা দিয়ে বুঝছে, আগে বুঝলে আরো ভালো হতো।
তিন দিন হয়ে গেল এই ঘটনা, আর তিন দিন বাকি পনেরোই আগস্ট। এখনো সাতাত্তর বছর হয়ে গেল, এখনো কিন্তু আমাদের ভারত এখনো স্বাধীনতা লাভ করেছে কি?
না, স্বাধীনতা পেয়েছেন যারা অপরাধী তারা স্বাধীনতা পেয়েছেন, যারা খুনি তারা ধর্ষণ পেয়েছেন, যারা ধর্ষক তারা স্বাধীনতা পেয়েছেন, সাধারণ গরিব খেটে খাওয়া মানুষ তারা স্বাধীনতা পায়নি।
কন্যাশ্রী দেওয়া হচ্ছে, অথচ কন্যারাই নিরাপদ নয়।
কন্যাশ্রী নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী যা শ্রী প্রাণে চায় সব দিন, কিন্তু একটা মানুষের বেঁচে থাকার যে বেসিক কথা, নিরাপত্তা, সেইটাও দিন, সেইটাও ওনারই দায়িত্ব।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে ল্যাকিং রয়েছে, নিরাপত্তা যে ল্যাকিং। এর আগেও কিন্তু গত বছরে এরকম সময় কিন্তু যাদবপুরে একজন।
ছাত্রের মৃত্যু হয়েছিল, তারপরে এই আগস্ট মাসে আবার একজন একজন চিকিৎসকের মৃত্যু। আগস্ট মাসে গত বছর হয়েছিল, এবছর আগস্ট মাসে এক চিকিৎসকের মৃত্যু। এটা কিভাবে দেখছেন বারবার?
নিরাপত্তাহীনতা, সাধারণ মানুষ, গরিব মানুষের নিরাপত্তা নেই। আপনি চুরি হলে, চোর হলে, ডাকাত হলে, শেখ শাহজাহানের মতো গুন্ডা বদমাইশ হলে আপনার জন্য পুলিশ নিরাপত্তা থাকবে। আপনি সাধারণ মানুষ হলে, মেধাবী ছাত্রী হলে, গরিব পরিবারের মানুষ হলে আপনার থাকবে না।
Thank you.
আমার আপনার মেয়ের বোনের।